দেখেন একটা সিরাজির মাদি কবুতর।
সিরাজি সিঙ্গেল ভাই?
জি জি সিঙ্গেল।
হ্যাঁ, কত যাচ্ছেন এটা?
ওয়ানলি 300 টাকা। তার জন্য ওয়ানলি 800 টাকা, ওয়ানলি 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা।
সিরাজি 800 টাকা,
ওয়ানলি 600 টাকা ওই জোড়া, জি ওয়ানলি 600 টাকা।
মাত্র 600 টাকা রেসার কবুতর এটা।
হ্যাঁ।
তো বিয়াস এ একটা আমার কাছে সিঙ্গেল আছে। তো বিয়াস এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি
এক জোড়া রেসার আছে, এক জোড়া জালালি আছে।
ভাই এটার মধ্যে কি কবুতর আছে? ওটা রেসারের বেবি। এই পাশে হচ্ছে বোম্বাই।
বোম্বাই।
এই সাইডে দুইটা লোটন আছে, আর তাছাড়া ওই যে ড্যানিশ আছে এক পেয়ার।
হাজার কি করবা নোয়া নাই না কি করো বাড়ি?
কই পায়রা কোন বাড়ি? আমার নাম্বার।
প্রিয় দর্শক বৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, রবিবার। আর আজকে হচ্ছে অক্টোবর মাসের 5 তারিখ। আজকের হাটটা বেশ জমজমাট। আগের একটা হাটে আসতে পারি নাই। আর লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করে, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। যে পিছনে যে এই সাইডে যে গরুর হাট হয়, এই গরুর হাটের এই পাশে এই হাটটা বসে, সপ্তাহে একদিন বসে। আপনাদেরকে একটা কথা বারবারই বলি, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে নিতে পারেন। আর বন্ধুরা, আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা সাথে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস ভাইরা আমার ভিডিও দেখেন, সবাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমরা যে যেখান থেকে দেখছেন সবাই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতি হাটে ভিডিও দেখতে পাবেন। তো আজকে আমার কাছে দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। তো প্রথমে আমি এক জোড়া দেখাচ্ছি, ভালো করে দেখুন। বিয়াস এক জোড়া আমার কাছে সর্বপ্রথম আজকে দেখাচ্ছি, সবচেয়ে কিং, সবচেয়ে কমলা কালার, অনেকদিন পরে আমি পাইছি। তো বিয়াস এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 2500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে হবে। আর কবুতর দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, রানিং ডিম বাচ্চা করছে, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। বিয়াস এক জোড়া লাল কিং আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি দেখেন সুন্দর। তো রানিং ডিম বাচ্চা করছে, এটার দামও 2500 টাকা। এটা আলোচনা সাপেক্ষে আপনারা যদি কিছু কম রাখে আমি অবশ্যই দেবো। আর আজকে তারিখটা আবার বলি, অক্টোবর মাসের আজকে 5 তারিখ, মাস হলো 10 মাস 2025 সাল। বরাবর প্রতি হাটে যে ভিডিও দেই সে আজকে কবুতর আমি দেখাচ্ছি, ভিডিও টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বিয়াস এক জোড়া আমার কাছে রানিং পেয়ার আছে, বাগদাদি রেসার হোমার। তো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 2000 টাকা, এটা এক পিস দাম হবে 800 টাকা করে সেল হবে। বিয়াস এ একটা আমার কাছে সিঙ্গেল আছে, এটা হলো মাদি কবুতর, মায়া কবুতর। যাদের যে সিঙ্গেল কবুতর যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কবুতরের প্রাইসটা দাম যাচ্ছে অনলি 800 টাকা হলে সেল হবে, খুবই সুন্দর। জোরটাও নেই, আপনার জোর দিলে অবশ্যই ডিম বাচ্চা করবে। বিয়াস এখানে আমার কাছে রেসার দুই জোড়াই আছে, তো রানিং ডিম বাচ্চা করছে।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই প্রাইসটা দামটা বলতে অনলি 1500 টাকা জোড়া। তো রানিং ডিম বাচ্চা করছে, যদি আপনারা নিতে চান আর হাটের থেকে এসে অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। তো বিয়াস, এর আগে যে আমি দুই জোড়া দেখাচ্ছি, আর এই পরের দুই জোড়া আছে আমার কাছে, এরাও রানিং ডিম বাচ্চা করছে। আর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, এখন শীতে যারা রেস করবেন, কবুতর রেসার কবুতর খুব মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ওয়ানলি 1500 টাকা জোড়া চাচ্ছি। আর আপনার যদি সব জোড়া যদি আমার কাছে 8 জোড়া আছে যদি নেন, সেক্ষেত্রেও ডিসকাউন্ট দেওয়া যাবে, তো আলোচনা সাপেক্ষে। এখানে আমার কাছে দুবাস যে রেসার আছে, কবুতর যারা রেল দেন কবুতর দেখলেই বুঝতে পারবেন, এগুলো নতুন কোয়ালিটি, আসলে খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো ওই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1200 টাকা করে সেল হবে। বিয়াস কবুতর দেখেন, এখানেও আমার কাছে রেসার আছে, এখানে দুই জোড়া। এই পর্ব তিন পর্ব দেখলাম তিন জোড়া, আর সব তো দেখানো সম্ভব না। তো কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ আজকে রেসার সেরা কোয়ালিটি আজকে। তো আমার কাছে কবুতর দেখবেন, আমি তো দেখাচ্ছি, আর আপনার কবুতর যার কাছে নেন যাচাই বাছাই কবুতর নেবেন। এই কবুতর প্রাইসটা আমি দামটা বলছি অনলি 1500 টাকা। যদি কিনা ক্রেতা যদি সবগুলো নেয় আমার কাছ থেকে, তার জন্য ডিসকাউন্ট দেওয়া যাবে শুধুমাত্র ভাই চালানোর জন্য। এখানে আমার কাছে এক জোড়া মুখী আছে, দুটো দুই কালার, একটা চকলেট কালার, একটা কালো ব্ল্যাক। তো এই জোড়া মাত্র আজকে অফারের মাল, আজকে মাত্র 600 টাকা করে সেল হবে। এখানে আমার কাছে গ্রিজেল কবুতর আছে, একটা নর আছে। যাদের এই যে কবুতরটা যা সিঙ্গেল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পেয়ারটা এই এক পিস দাম চাচ্ছি অনলি 1000 টাকা, একদম 800 হলে সেল হবে। এখানে আমার দুটো লাল কবুতরের বেবি আছে গিরিবাস, আর এক জোড়া আপনার লাল গিরিবাস জোড়া আছে। তো এটা রানিং ডিম বাচ্চা করছে, যদি কোনো ক্রেতা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাল দুটো দাম চাচ্ছি অনলি 800 টাকা, আর বাচ্চা দুটো মাত্র 350 টাকা, বেবি দুটো। তো বিয়াস ওই যে কালদম দেখালাম, ওগুলো রানিং ডিম বাচ্চা করছে, এক এক জোড়া 1500 টাকা জোড়া। আজকে সেরা কালেকশন। আর কৌতা তো দেখালাম, খুবই সুন্দর ভালো মানের কৌতার। তো বিয়াস আমার কাছে এইগুলো দেশি কৌতার আছে। তো এখানে কালদম গিরিবাস আছে, আর এখানে দেশি কৌতার আছে। কালদম কোনো আপনার মনে করেন 1000-1500 টাকা দামের আছে, আর আপনারা যেরকম বাজেটে চাবেন সেরকম বাজেটে দেওয়া যাবে। আর কৌতার গুণ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কৌতার। আর আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। তো সব কৌতার তো দেখানো সম্ভব না, তো আমি এগুলো আমি দেখাচ্ছি। দেখেন এখানে আমার কাছে রেসার আছে 8 জোড়া, তো সব কৌতার তো দেখানো সম্ভব না। খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর কৌতার, এই প্রাইসটা বলে দিছি। এখানে আমার কাছে আছে এক জোড়া বাগদাদি রেসার আছে, দুই জোড়া কিং আছে, রেসার নর আছে, একটা সিলভারটা মায়া কৌতার আছে, আর তোরা এক জোড়া মুখী দেখালাম, দুবাস্ত কৌতার দেখালাম, আর একটা গ্রিজার নল দেখালাম। আর এখানে দেশি কৌতার আছে 400 টাকা, 450, 500, 600 টাকা। আবার একবার বলে দিই, কৌতার যেমন কোয়ালিটি তেমনই দাম। তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস। আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আবারও হাজির হলাম এই সাতক্ষীরার আন্তর্বাহিত পারুলিয়া গরুহাটে। আবারও ফিরে আসলাম, বিগত 9 মাস 10 মাসের মতন হলো বিরতে ছিলাম, যা না ছিলাম না ভাই।
অনেকেই ফোন দিয়েছেন ভাই আমার কাছে। এখানে দেখেন এক জোড়া আছে আপনার গোল্ডেন, আর এক জোড়া আছে সবুজ গলা, বুঝলেন? এক জোড়া নিলে আপনার দাম পড়বে 800 টাকা, দুই জোড়া নিলে 1500 টাকা। দর্শক বিন্দু দেখেন এক জোড়া সিরাজি আছে, লাহোরি সিরাজি, পায়ের পাগুলো কেটে দেওয়া আছে ভাই।
জোড়া
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করছে। এর দাম যাচ্ছে মাত্র 1600 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ নেয়, সে যদি কমেন্ট করে শেয়ার করে, তার জন্য অনলি 800 টাকা, অনলি 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা, 800 টাকা।
800 জোড়া। সিরাজি 800 টাকা সেট, 800 টাকা
জি, 800 টাকা সেট। দেন 800 না, আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয়, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে, সাবস্ক্রাইব করে, তার জন্য অনলি 600 টাকা ও জোড়া।
মাত্র 600 টাকা ভাই।
জি, অনলি 600 টাকা।
রেসার কবুতর এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার টাকা নাও।
ওটা আপনার মাদি আছে ভাই, রেসার। জি, ওটা অনলি 400 টাকা, 400 না 300 টাকা মাত্র। জি বিয়াস দেখেন একটা সিরাজির মাদি কবুতর।
কি কবুতর এটা ভাই? সিরাজি সিঙ্গেল ভাই।
জি জি, সিঙ্গেল,
হ্যাঁ, কত যাচ্ছেন এটা?
অনলি 300 টাকা।
মাত্র 300।
জি, মাত্র 300 টাকা। বেরিয়ে যাবে।
আজকের মধ্যে কি কি আছে ভাই এটার মধ্যে?
এখানে আপনার দেশি আছে, সব দেশি কবুতর আছে। দেশি কবুতর যদি কেউ নেয় তো আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 400 টাকা জোড়া দেওয়া যাবে।
400 করে জোড়া।
জি, 400 টাকা। কেউ যদি 10 জোড়া নেয় তার জন্য কম আছে।
আচ্ছা আচ্ছা, 10 জোড়া নিলে একটু কমে দিতে হবে।
জি, কম আছে। অনেকেই বলে যে ভিডিও দেওয়ার সময় ভাই দাম কম বলেন, নেওয়ার সময় দাম বেশি বলেন, ওরকম নেই।
ঠিক ঠিক,
হ্যাঁ, যা বলেছি তাই।
যদি যা বলবে তাই বিক্রি। হ্যাঁ,
বেশ দেখেন এক জোড়া দেশি কবুতর আমার হাতে।
দেশি এটা, মানে গোলা দেশি।
জি, এটা দেশি। জি, দেশি গোলা কবুতর, মাত্র 400 টাকা।
কত যাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র 400।
জি জি, এটা ফিক্সড প্রাইস।
ভাই এটা কি ফিক্সড? আচ্ছা, বেশি নিতে চাইলে সেক্ষেত্রে একটু কম বেশি।
হ্যাঁ, একটু কম দেওয়া যাবে।
আচ্ছা, এটাও কি 400?
এ 400।
নদিন ভাই কত মাস পরে আসছেন আজকে হাটে?
আজকে এই 9 মাস পরে আসলাম।
9 মাস নাকি?
জি
মানে দীর্ঘদিন তো হাটে ছিলেন না।
জি জি জি।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন। আমার ফোন নাম্বার 01703548649।
হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে?
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
না, আগার নাম্বারটা কি বন্ধ আছে?
না, আগের নাম্বারটা খোলা আছে, তবে ইমোতে যোগাযোগ করলে পাবে আমাকে।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন?
এক জোড়া কিং আছে।
কিং রানিং ভাই এই দুটো
হুম, রানিং কবুতর, ডিমিতে তুলে আসা জোড়া
জোড়া না? কত যাচ্ছেন?
2500 টাকা।
2500।
হুম,
আর এই জালালি এটার জোড়া নাই?
যারা সিঙ্গেল মদ্দা আছে, মদ্দা ও 250 টাকা।
সিঙ্গেল মদ্দা এটা। কত যাচ্ছেন? আর এই গিরিবাসটা কি মদ্দা?
মদ্দা সাহানপুরের মদ্দা,
সাহারানপুরি, ইন্ডিয়ান সাহারানপুরি। হ্যাঁ, এ কত যাচ্ছেন?
ওটা 500 টাকা দাম।
500। আর এটা কি কবুতর কালো?
কালো ব্ল্যাক হোমার আছে।
ব্ল্যাক হোমার।
হ্যাঁ, নর কবুতর।
নর না? কত যাচ্ছেন?
1000 টাকা।
1000। এগুলো কি আপনার?
না, ওগুলো কাকুর।
এই সাইডে এগুলো আপনার না?
ওই দেশি কবুতর আছে 400 টাকা করে জোড়া।
দেশি গোলা, এই সাদা দুইটা কি জোড়া?
জোড়া।
কত যাচ্ছে না?
ওই 400-500 টাকা জোড়া।
400 থেকে 500, দামাদামি করে নিতে পারবে। আর এইগুলো সব দেশি না?
দেশি কবুতর ওই 400 টাকা, 400 করে জোড়া।
এগুলো সব 400 করে। পিছনে এগুলো আপনার?
না, ওরা আমার না।
আচ্ছা, মানে এই খাঁচার এই দুইটা খাঁচা আপনার। নাম কি?
নাম মোহাম্মদ শাহিদ হোসেন, নাম্বার 01618288023।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বলেন।
ভাই কি কি কবুতর আছে আজকে?
কবুতর আছে, জালালি কবুতর আছে, দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, সকল রকম থাকে।
আচ্ছা, ফেন্সি এবং দেশি সব রকমের আছে।
হ্যাঁ, সব রকম আছে রেসার।
পিছনে এগুলো আপনার না?
হ্যাঁ, এগুলো আমার।
আচ্ছা, তাহলে আমরা একটু দেশি থেকে দেখি। কি কবুতর ভাই?
এই জালালি কবুতর যে এক জোড়া মাই মাথা, দুটো 500 টাকা।
জালালি জোড়া না? কেমন চাচ্ছেন? গিরিবাজ কেমন চাচ্ছেন ভাই?
গিরিবাজ 250 টাকা পিস আছে, 300 টাকা পিস আছে।
এটা কত চাচ্ছেন এই লাফা?
এই সাদাটা 300 টাকা।
হ্যাঁ, 300 মদ্দা এটা না?
মদ্দা মাইয়া আছে, দেশি
আর এটা কি দেশি? এ কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 400,
400। আর এগুলো সব দেশি নাকি?
দেশি সব।
এটা কি গিরিবাজ?
ওইটা গিরিবাজ,
হ্যাঁ, কেমন চাচ্ছেন?
ওটা 250 টাকা মাইয়ে।
নেই 250। আর এই লালটা কি দেশি মানে গোলা?
লালটা দেশি গলা 200 টাকা।
কেমন চাচ্ছেন? 200। এর মধ্যে সব ম্যাক্সিমাম দেশি আর গিরিবাজ।
গিরিবাজ দেশি আর জালালি।
আচ্ছা আচ্ছা, এইটা কি কবুতর ভাই? গিরিবাজ নাকি?
গিরিবাজ মৈশুরি গিরিবাজ মদ্দা।
মহিষুরি? এত ডিগবাজি খায় নাকি?
না, বিশাল বাজে না, ওইটা 300 টাকা নর।
এটা কেমন দাম? 300 টাকা নর। ভাই সিরাজি জোড়া?
সিরাজি এক জোড়া।
এই সামনেটা মাদি না?
হ্যাঁ, আর ওই পিসেরটা নর,
কেমন চাচ্ছেন জোড়া?
ওই জোড়া 1000 টাকা।
1000। আর মাঝখানেটা কি রেসার?
রেসার মদ্দা নর
হ্যাঁ, ওটা কেমন চাচ্ছেন?
300 টাকা।
300। এটা কি রেসার?
এক জোড়া রেসার আছে, এক জোড়া জালালি আছে।
কেমন চাচ্ছেন দাম?
রেসার দুটো 1000 টাকা, জালালি দুটো 600 টাকা।
600। না, আমার ফোন নাম্বারটা।
নাম Mohammad Abdul Salam, phone number 01998 62 58 89।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে কবুতর?
হ্যাঁ,
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এতে নিয়েছি জালালি বুনো কবুতর নিয়েছি,
জালালিয়ে কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি 700 টাকা জোড়া চাচ্ছি।
700 না? আর এটা গিরিবাজ না? এই যে সাদা
আর সাদা গিরিবাজ কবুতর 500, 300,
400 500। আর দেশি কেমন জোড়া?
দেশি বেচছি 400 টাকা, 450 টাকা জোড়া বেচছি।
এটা কি রেসার নাকি?
রিসার না হলো বুনো কবুতর,
বুনো। ও কেমন চাচ্ছেন
ও 350 টাকা জোড়া এই পিস।
পিস? আর এই খাঁচা কবুতর আপনার এগুলো?
হ্যাঁ, রেসার কবুতর
রেসার না? রেসার কেমন চাচ্ছে জোড়া?
ও 700 টাকা, 800 টাকা, 1000 টাকা।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এক জোড়া চাচ্ছি 800 টাকা।
800 না? আর এই মাক্সি
এই মাছও যাচ্ছে 800 টাকা।
800। আর এই সাদা দুটো কি?
এ ডানিশ কবুতর জোড়া একশোটা আছে।
ড্যানিশ জোড়া না? কেমন চাচ্ছেন? মানে এটা আর এটা একটা সেট।
হ্যাঁ, একশোটাই।
হ্যাঁ, কেমন চাচ্ছেন?
এই দুটো 1500 চাচ্ছি।
1500। নাম কি ভাই?
আমার নাম শফিকুল।
ফোন নাম্বার কি আছে?
আছে 01937878821।
হ্যাঁ বলেন। মানে এই হাটে এখন নিয়মিত আসেন?
হ্যাঁ।
কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
এই বিভিন্ন জাতের কবুতর, রেসার আছে, সিরাজি আছে, কিং আছে।
মানে এইখান থেকে শুরু করে ওই খাঁচা পর্যন্ত আপনার। ভাই এটার মধ্যে কি কবুতর আছে?
ওটা রেসারের বেবি আর অ্যাডাল আছে একদম।
বেবি গুলো কেমন চাচ্ছেন?
বেবিগুলো ওই 700, 800, 600।
700 800। মানে এইগুলা দিয়ে তো সামনে ওড়ানো যাবে।
হ্যাঁ, এখন এই শীতের সিজনে উড়ানো যাবে।
আচ্ছা, আর ওইটা কি রানিং পিছনে?
হ্যাঁ, পিছনে এটা রানিং গিরিজেল।
ওটা কি গিরিজেল? হ্যাঁ, নর।
ওটা এক জোড়া, এক জোড়া একসাথে আছে।
আচ্ছা আচ্ছা, জোড়া আছে না? কেমন চাচ্ছেন?
ওটা 1500 টাকা যাচ্ছে,
1500।
নিলে দাম কম বেশ করিয়ে দেওয়া যাবে।
আর এই সিরাজির দুইটা কি সেট আছে?
হ্যাঁ, এক সেট
কেমন চাচ্ছেন?
1200 টাকা।
জোড়া না ভাই?
হ্যাঁ, জোড় 1200।
1800 টাকা। 1200। রানিং তো ভাই। এই কালার তো কি ইউনিক কালার।
কালার হলো আপনার অ্যান্ডালুসিয়ান কালার, জোড়া।
আচ্ছা, জোড়া না? কত চাচ্ছেন?
ও 1500 টাকা হলে দেবো ভাই।
1500। আর এই বাচ্চা দুইটা কিসের?
ওই দুইটা 35।
এখানে কি কবুতর ভাই?
এটা রেড চেকার রেসার, এখানে একটা কামাগার আছে, একটা গলায় খয়েরি গলা আছে।
এই জোড়া কেমন চাচ্ছেন রেসার?
এই রেসার জোড়া 1500 টাকা, 1500।
1500 না? আর এই হচ্ছে রেড আইস, এটা রেস করা কবুতর নর।
এটা রেস করা মাল। হ্যাঁ, রেস করা সিঙ্গেল নর।
গোল্ডেনটা কেমন চাচ্ছেন?
ওটা 800 টাকা।
800। এটা কি কবুতর?
ওটা খয়রা গলা,
এ কেমন চাচ্ছেন?
ওই 600 টাকা।
600। আর এই সাইডে কি আছে?
ওটা লক্ষা আছে, টেডি আছে, দামাসিন আছে।
লক্ষাটা সিঙ্গেল?
না, ওই এক সেট, ওই যে ওই, হ্যাঁ এক সেট।
ও আচ্ছা, এটা একটা সেট। কেমন চাচ্ছেন?
ওটা 1200 টাকা।
1200। আর এই দামাচিন
দামাসিনটা 2500 টাকা।
2500। আর ওইটা কি টেডি?
ওটা টেডি, ওটা একটু দাম বেশি, 2000 টাকা হলে ভালো হয়, কিন্তু 1500 টাকা হলে দেবো।
হ্যাঁ, 1500। এই দুটো হচ্ছে 35 এর বাচ্চা, 1500 চাচ্ছেন।
1500 চাচ্ছি, একটু কম বেশ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে হচ্ছে বোম্বাই বাচ্চা না?
বোম্বাই অ্যান্ডালুসিয়ান বাচ্চা, হ্যাঁ,
এ কেমন চাচ্ছেন?
ওটা একদম 1500।
1500 একদম। মানে কালার খুবই ইউনিক একটা কালার।
ইউনিট একটা কালার,
সাধারণত বোম্বাই কবুতর এইরকম কালার তো আসে না।
এই কালার, হ্যাঁ আসেনি। নাম Shimul, phone number 01535191461।
হ্যাঁ, কত যাচ্ছেন কাকা এটা? জোড়া চাচ্ছেন কত? দাম কত? দাম বলো। 500।
বাচ্চা কেমন চাচ্ছেন কাকা? 200। এগুলো আপনার? এই বড়গুলো কেমন? 400। এই সাইডটাতে মূলত মুরগি পাওয়া যায়। আর এটা হচ্ছে এই যে মসজিদ, মসজিদের পাশে সোজা রোডটা চলে গেছে। এদিকে গেলে আপনারা হাঁস মুরগি, এখানে বেশ টার্কি আছে, এখানে টার্কির বাচ্চা আছে। বাচ্চা কেমন চাচ্ছেন কাকা? এটা জোড়া কেমন করে চাচ্ছেন? টার্কির বাচ্চা তো না? 650, 700। কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
এ কোয়েল পাখি নিয়ে আইছি, আপনার টার্কির বাচ্চা নিয়ে আইছি, সিল্কি নিয়ে আইছি, বেরামা নিয়ে আইছি।
কোয়েলের বয়স কেমন?
এ বয়স 22 দিন, 22 দিন।
22 দিন। এ কেমন জোড়া?
এ জোড়া হচ্ছে কেন 60 টাকা, 30 টাকা পিস।
60 টাকা। পাইকারি নিতে চাইলে তো নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ, পাইকারি নিলে নেওয়া যাবে।
আর এগুলো কি ব্রাহ্মা নাকি সিল্কি?
এ 30 টাকা পিস, 30 টাকা। সিল্কি, সিল্কি
মুরগি ভাই?
টার্কি মুরগি 6 মাসে 10 কেজি হয়।
জোড়া কেমন?
জোড়া আপনার 700 টাকা, 350 টাকা পিস।
700। আর এই পাখি আপনার নাকি?
ও আপনার পাখি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এটা কি মুরগির বাচ্চা?
ওটা বেরামা, লাইট বেরামা, 500 টাকা জোড়া।
ব্রাহ্মা। দাম কেমন? 500। আর এ কি কিং কোয়েল নাকি?
কিং কোয়েল সর্বোচ্চ রেট অ্যাডাল পাখি 600 টাকা পিস।
ডিম পারে?
তিন পাড়ে রানিং আছে, 600 টাকা পিস।
মানে এই মুরগির আইটেম গুলো বেশ থাকে আপনার কাছে। আমার নাম্বারটা বলে দেন।
01969128820 এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
কি পারবিন কবুতরে? জোড়া জোড়া আছে না? জোড়া কেমন চাচ্ছেন? 500 টাকা না? এই খোপা দুইটা কি জোর? আর ওই দুটা জোড়া কি? নাম্বার আছে? Phone number? হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিন।
01740600394।
এই সাইডে এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। এখানে জালালি আছে, তাছাড়া কিং কবুতর আছে, গিরিবাজ আছে, এখানে একটা গিরিবাজ আছে। তো এই দেশিগুলো আপনার 400 থেকে 500 টাকার মধ্যে পাবেন। তাছাড়া ফেন্সি কবুতর আছে এই হাটে হিউজ পরিমাণে। এই সাইডেও বেশ কবুতর আছে, এখানে কিং আছে, তাছাড়া গিরিবাজ আছে। ভাই লাল কিং দুটা কেমন চাচ্ছেন? 800 টাকা চাচ্ছে ভাই। আর তাছাড়া গিরিবাজ আছে। আর এই সাইডেও বেশ কবুতর আছে। এই সাইডে আছে আপনার শিমুল ভাই আছে। তাছাড়া এই সাইডে কবুতর দেখাইছে আগেও। আর এইখান থেকে শুরু করে ওই লাস্ট পর্যন্ত এই কবুতরই বসে এই সাইডে সব। তাছাড়া এখানে আপনার কিং আছে। এই কিং এর লালটা জোড়া নাই, এটা জোড়া, এ কেমন চাচ্ছেন? 1500। আর ওই কালো দুইটা কি জোড়া কিং এর? হ্যাঁ, ওই দুটা কেমন চাচ্ছেন? 2000। আর এই পোটার বলের এটা জোড়া নেই? 1000 টাকা পিস। আর এই সাইডে কি আছে? এই সিরাজি 1000 জোড়া, কমলা না? আর এই ড্যানিসের জোড়া নেই? এ কেমন চাচ্ছেন সিঙ্গেল? 1000 না? ওই গিরিজেলটা কি সিঙ্গেল? মেয়ে, ও কেমন চাচ্ছেন? 700। ভাই নাম কি?
শেখ রিয়াজুল ইসলাম।
রিয়াজুল ইসলাম। মানে এইখানে বসেন তো সব?
জি
আর এখান থেকে এই পর্যন্ত কবুতরগুলো সব আপনার?
জি জি।
নাম আর নাম্বারটা বলে দেন।
আমার নাম শেখ রিয়াজুল ইসলাম, বাসা Satkhira, mobile number 01842 12 12 34।
WhatsApp imo আছে তো?
জি।
এই সাইডে দুইটা লোটন আছে, আর তাছাড়া ওই যে ড্যানিশ আছে এক পেয়ার। আর এইখানে ভাই এটা কি কবুতর? গররা, লাল গররা, রানিং। কেমন চাচ্ছেন জোড়া? 1500। আর লোটন দুইটা কি রানিং? কেমন চাচ্ছেন? 2000। আর এটা জোড়া ড্যানিশ, এ কেমন চাচ্ছেন? 1500। ফোন নাম্বার আছে? হ্যাঁ, ফোন নাম্বারটা দেন। ভাই নাম কি?
রিপন।
এই যে কবুতরগুলো দেখালেন ওগুলো সব মানে আপনার বাসার?
হ্যাঁ, বাসার।
নাম্বারটা বলে দেন।
0982755916।
প্রতি হাটে আসেন?
এটা হ্যাঁ, প্রতি হাটে আসি।
মানে এই যে মসজিদের এই সামনে এখানে বসেন নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবার আসলাম সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী পারুলিয়া কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন আজকে কিছু কালেকশন আছে স্বল্প। ভিউয়ার্স দেখেন দুটো সিলভার হোমার আছে, ব্রাইট কালার, এক সেট কবুতর দুটো এক সেট আছে, এক পেয়ার। হ্যাঁ দেখি, এ চাচ্ছি 1500 টাকা চাচ্ছি। আচ্ছা আচ্ছা,
1500। হ্যাঁ,
হ্যাঁ 1500 অনলি।
গিরিবাজ কেমন চাচ্ছেন?
হ্যাঁ ওই গিরিবাজ চাচ্ছি অনলি 500 টাকা জোড়া,
500।
500 টাকা জোড়া।
আর রেসার
আর এসার 500 টাকা পিস।
এটা কামাগার কত যাচ্ছেন এটা?
হ্যাঁ কামাগার, কামাগারটা চাচ্ছি অনলি 900 টাকা।
এটা কি 35?
না ওটা 35 কোরাস, ওটা অনলি 300।
আর এখানে আজকে কবুতর সব বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ ও খাঁচায় কবুতর বিক্রি হয়ে গেছে।
নাম আর নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 01622382648। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে।
দর্শক বন্ধু, আজকের পারুলিয়ার হাটটা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটের লোকেশনটা আবারও আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে সাতক্ষীরা দেবহাটা উপজেলা, পিছনে যে গরুর হাট হয় মেন রোডের পাশে হাটটা বসে। আর এই গরুর হাটের পিছনে এই হাটটা বসে, সপ্তাহে একদিন বসে রবিবার। আর আপনাদেরকে একটা কথা বারবারই বলি, আপনারা যেইখান থেকে কবুতর নেন না কেন খুব ভালোভাবে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে ভালো হয় এই হাটে এসে কবুতরগুলো নিলে সব থেকে ভালো হয়। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে হাটে আপনাদের সাথে আবারও দেখা হবে, সবাই ভালো থাকেন, বাই।